বাসায় ঢুকে আলাউদ্দিনের মন ভালো হয়ে গেল। তিনি স্বস্তি ও আনন্দে নিঃশ্বাস ফেললেন। এতক্ষণ বুকের উপর পাথর চেপেছিল, এখন পাথরটা নেই। নিজেকে খুবই হালকা লাগছে। নিজের বাসায় ফিরে এত আনন্দ এর আগে তিনি পেয়েছেন বলে মনে পড়ল না। কু টু মি য়া। জি স্যার। গোসল করব, গরম পানি দাও। শরীর ঘামে ভর্তি। আজ গরম পানি দিয়ে সাবান দিয়ে হুলস্থুল করব। গরম পানি দেওয়া আছে স্যার। বলো কি, তুমি দেখি অন্তর্যামী হয়ে যাচ্ছ। অন্তর্যামী কি জানো? যে মনের কথা বলতে পারে সে অন্তর্যামী। রাতের খাবার কি কু টু মি য়া? রাতে মাংস করেছি স্যার। ইলিশ মাছের ডিমের কি হলো? ডিমও আছে। Good, very good. Hilsa fish, egg curry. Alauddin বাথরুমে ঢুকলেন। বালতি ভর্তি গরম পানি, সাবান, তোয়ালে সব সাজানো। বাথরুমের দরজার ওপাশ থেকে কুটু বলল, চা খাইবেন স্যার? আলাউদ্দিন বিস্মিত হয়ে বললেন, গোসল করতে করতে চা খাবো কীভাবে? আপনি চা খাইবেন, আমি গায়ে সাবানের ডলা দিব। আলাউদ্দিন ইতস্তত করতে লাগলেন। হ্যাঁ বলবেন কি না না বলবেন মনস্থির করতে পারছেন না। কু টু মি য়া ঘর দুয়ার ঝকঝকে করে রাখে, কিন্তু তাকে দেখে নোংরা মনে হয়। মনে হয় দীর্ঘদিন এই লোক গোসল করেনি। গা থেকে সবসময় বাসি তরকারির গন্ধের মতো গন্ধ আসে। আলাউদ্দিন বললেন, আনো দেখি এক কাপ চা, আর ইয়ে পিঠে সাবান ডলে দাও, সারা শরীরে সাবান ডলার দরকার নেই। চা মনে হয় তৈরি ছিল। নিমিষের মধ্যে কু টু মি য়া চা এনে দিল। আলাউদ্দিন একটা সিগারেট ধরিয়ে চায়ের কাপে চুমুক দিলেন। কু টু মি য়া পিঠে সাবান ডলছে, গরম পানি ডলছে ঢালছে। আলাউদ্দিন কাছে মনে হচ্ছে তিনি এত আরাম তার সারা জীবনে পাননি। আরামে বারবার তার চোখ বুজে যাচ্ছে। মনে হচ্ছে এই বুঝি ঘুমিয়ে পড়বেন। চা সিগারেট খেতে খেতে গোসলের এত আনন্দ কে জানত। কুটু, জি স্যার। দাও, সারা শরীরেই সাবান মাখিয়ে দাও, যাহা বাহান্ন তাহা তিপ্পান্ন। জি স্যার। আচ্ছা। এত ভালো ম্যাসাজ শিখেছ কোথায়? কোনোখানে শিখে নেই স্যার, পাইলট স্যারের শরীর মাসাজ করতাম। উনি কি চা সিগারেট খেতে খেতে গোসল করতেন? জি না, ওনার বাড়িতে বাথটাব ছিল, বাথটাবে গরম পানি দিতাম, ফোম দিয়া ফেনা তুলতাম। উনি শুইয়া শুইয়া ব্লাডি মেরি খাইতেন আর আমি শরীর টিপতাম। ব্লাডি মেরি কি জিনিস? একটা মিক্সচার, খাইতে অতি সুস্বাদু। তুমি বানাতে পারো? জি পারি, পাইলট স্যারের কাছে শিখেছি। বানাতে কি কি লাগে? অনেক কিছু লাগে। তিন আঙ্গুল ভদকার মধ্যে। আলাউদ্দিন অবাক হয়ে বললেন, ভদকা মদ না?
কুটু হ্যাঁ সূচক মাথা নাড়ল। থাক, বলার দরকার নেই। আমি শিক্ষক মানুষ, মদ বিষয়ে কোনো কথা শোনাই আমার ঠিক না। আমার বাবা ছিলেন আমাদের অঞ্চলের জামি মসজিদের ইমাম। জীবনে কোনো ওয়াক্ত নামাজ কাজা করেন নাই। আসর ওয়াক্তে তার মৃত্যু হয়। আসরের নামাজেও তার কাজা হয় নাই। নামাজ শেষ করে বিছানায় শুয়েছেন, কিছুক্ষণের মধ্যেই মৃত্যু। কুটুমিয়া কথা বলছে না, নীরবে সাবান মাখিয়ে যাচ্ছে, গায়ে গরম পানি ঢালছে, শরীর মাসাজ করছে। আলাউদ্দিন ভাবছেন, এই আরামে বাকি জীবনটা কাটিয়ে দিতে পারলে মন্দ হতো না। কুটুমিয়া, জি স্যার। তোমার পাইলট স্যার খুব মদ খেতেন? চাকরি থেকে রিটায়ার করার পর খুব বেশি খাইতেন। একা মানুষ, কিছু করার নাই। একা মানুষ কেন? স্ত্রী মারা গেছিলেন, ছেলেমেয়েরা বড় হইয়া চইলা গেছে দেশে বিদেশে। আমার মতো অবস্থা। সে ছিল ধনী, আমি গরিব। বেশ কম এইটা, ঠিক না? প্রাইভেট কলেজে শিক্ষক ছিলাম, বেতনের কারবার নাই, ছাত্রই নাই, বেতন কোত্থেকে আসবে? কলেজের বেশিরভাগ শিক্ষক এর বাড়িতে লজিংয়ের মতো থাকত। নামেই কলেজের শিক্ষক, আসলে লবাডঙ্কা। লবাডঙ্কা মানে জানো? জি না। মানে জানা দরকার নেই, শরীর টিপছ, শরীর টিপো। জি আচ্ছা। ব্লাডি মেরি জিনিসটা কিভাবে বানাই বলো তো শুনি। খাচ্ছি না যখন তখন তো আর দোষ হচ্ছে না। কিভাবে বানাই শুনে রাখি। তিন আঙুল ভদকা, তারপর কি? ওয়েস্টার সস ছয় ফোঁটা, তাবাসসুম সাত ফোঁটা, গোলমরিচের গুঁড়া, লবণের চামচের আধা চামচ, লেবুর রস চায়ের চামচের আধা চামচ, ট্রিপল স্যাক এক ফোঁটা, একটা কাঁচামরিচ মাঝখানে দিয়ে সিল্লা তার অর্ধেকটা। এইসব জিনিস একসাথে মিশানোর পরে দিতে হইব টমেটো জুস। ডিপ ফ্রিজে রাখতে হইব দশ মিনিট। ডিপ ফ্রিজ থেইকা বাইর কইরা বরফের কুচি দিয়া খাইতে হইব। বলো কি, এই জিনিস পাইলট সাহেব রোজ খেতেন? জি, দিনে এই জিনিস, রাতে মার্গারিটা খাইতেন। সেটা কি? মার্গারিটা খাইতে খুবই সুস্বাদু। যত সুস্বাদুই হোক আমি এর মধ্যে নেই। তাছাড়া তুমি যেসব জিনিসের কথা বললে বাংলাদেশে এসব নিশ্চয়ই পাওয়া যায় না। ভদকা পাওয়া যায় রাশিয়াতে। রাশিয়া থেকে তোমার পাইলট সাহেবের পক্ষেই ভদকা আনা সম্ভব, আমার পক্ষে না। কুটু গলা নামিয়ে বলল, ভদকা ঘরে আছে স্যার, ফ্রিজে এক বোতল আছে। আলাউদ্দিন আঁতকে উঠলেন, ফ্রিজে ভদকা কোত্থেকে আসলো? পাশের ফ্ল্যাটে সাইফুদ্দিন সাহেব রাইখা গেছেন, তার বন্ধুরা দেখলে খাইয়া ফেলবে, এই জন্যে রাইখা গেছেন। খবরদার, তুমি ভদকা ফদকা দিয়ে কিছু বানাবে না। আমাদের পুরো পরিবার ইসলামিক আইনে লাইনের। ক্লাস সেভেনে পড়ার সময়কার কথা। এক রমজান মাসের শুক্রবার রোজা ভেঙে ফেলেছিলাম বলে জুম্মা নামাজের পরে সকল মুসল্লির সামনে আমাকে একশো বার কানে ধরে উঠবস করতে হয়েছে। এই ছিল আমাদের পরিবার। মনে থাকবে? জি।
গরম পানি তো শেষ হয়ে গেছে, আরেক বালতি গরম পানি থাকলে ভালো হতো। এখন ঠান্ডা পানি ঢালবো, এতে আরাম বেশি পাইবেন। দাঁড়াও, আর একটা সিগারেট ধরিয়ে নেই। আলাউদ্দিন আরেকটা সিগারেট ধরালেন। কুটু তার মাথায় পানি ঢালছে, আরামে তার চোখ বন্ধ হয়ে আসছে। ঘরের বাতি নেভানো, শুধু একটা ঘরেরই না, সব ঘরের বাতি নেভানো। আলাউদ্দিন ঘরে টিভি চলছে। টিভি স্ক্রিনে নীলচে আলোয় তার ঘরটা আলোকিত। বারান্দার বাতি জ্বলছিল কিছুক্ষণ আগে, কুটুমিয়া সেই বাতিও নিভিয়ে দিয়েছে। খাটের ওপর আলাউদ্দিন পা ছড়িয়ে আধা শোয়া হয়ে আছেন। তার একটা পা কোলবালিশে রাখা। দুটা কোলবালিশ কুটুমিয়া গত পরশু কিনে এনেছে, মাখনের মতো মোলায়েম কোলবালিশ। আলাউদ্দিন খুব আরাম পাচ্ছেন। নরম কোলবালিশে একটা পা উঠিয়ে দেওয়া যে এত আনন্দময় তা তিনি আগে বুঝতে পারেননি। বুঝতে পারলে অনেক আগেই কোলবালিশ কিনতেন। আলাউদ্দিনের হাতে টিভির রিমোট কন্ট্রোল, কেবল লাইনে সতেরোটা চ্যানেল দেখা যায়। তিনি সতেরোটাই দেখেন। আগে প্রতিটি চ্যানেল বদলাবার আগে চার পাঁচ মিনিট দেখতেন, এখন কোনোটাই এক দেড় মিনিটে বেশি দেখেন না। কিছু বোঝার আগেই পর্দার দৃশ্য বদলে যায়। এ ব্যাপারটা তার খুবই ভালো লাগে। এই গান, এই খেলা, এই নাচ, এই খবর। তার লেখার টেবিলটা এখন খাটের সঙ্গে লাগিয়ে দেওয়া হয়েছে। প্রতিটা প্রয়োজনীয় জিনিস টেবিলে আছে। একবার টিভি দেখা শুরু করলে বিছানা থেকে নামার প্রয়োজন পড়ছে না। সিগারেটের প্যাকেট আছে, অ্যাস্ট্রে আছে, ম্যাচ আছে। তার সর্দির ধাঁচ, একটু পরপর নাক ঝাড়তে হয়, সেজন্যে এক বাক্স টিস্যু টিস্যু পেপার আছে। মাঝে মাঝে কান চুলকাতে তার খুবই আরাম লাগে। কান চুলকাবার এক বাক্স কটন বাড আছে, পানির বোতল আছে, গ্লাস আছে। আশ্চর্যের ব্যাপার, এই আয়োজনের জন্যে কুটুকে কিছু বলতে হয়নি, সব সে নিজ থেকেই করেছে। তার আরামের দিকে কুটুর নজর দেখে তিনি মুগ্ধ হয়েছেন। আগে তোষকের বিছানায় ঘুমাতেন, এখন ঘুমাচ্ছেন ফোমের বিছানায়। অতিরিক্ত আরাম আয়েশের কারণে একটা ক্ষতি হচ্ছে, লেখালেখি হচ্ছে না। হস্তরেখা বিজ্ঞানের শিররেখার চ্যাপ্টারটা এখনও শেষ হয়নি। বই শেষ করাটা খুবই জরুরি। রয়্যালিটির টাকাটা পাওয়া যাবে। একশো টাকা দামের বই যদি হয়, সাড়ে বারো পার্সেন্ট রয়্যালটি হিসেব করলে খারাপ হয় না। তবে টাকা পয়সার সমস্যা নিয়ে আলাউদ্দিন এখন দুশ্চিন্তা করছেন না। হঠাৎ করে কিছু টাকা তার হাতে চলে এসেছে। এক লাখ পঁচিশ হাজার টাকায় বসতবাড়ি বিক্রি করে দিয়েছেন। দেশের বাড়িতে যাওয়া হয় না, মানুষ হয়েছে শহরবাসী, খামাখা বাড়ি পড়ে থাকবে, গরু ছাগল চড়বে, দরকার কি?
এক লাখ পঁচিশ হাজার টাকা আলাউদ্দিন ব্যাংকে জমা দেননি, ঘরেই আছে। সুটকেসে তালা বন্ধ আছে। সুটকেসের চাবি আছে টেবিলের ড্রয়ারে। এটা নিয়ে তিনি দুশ্চিন্তা বোধ করেন না, কারণ কুটুমিয়া টাকা পয়সার ব্যাপারে অসম্ভব সৎ। তাছাড়া সারাদিন তো তিনি ঘরেই থাকেন, বেশিরভাগ সময় আধা শোয়া হয়ে খাটের উপরেই থাকেন। এক ধরনের বিশ্রাম। এই বিশ্রামের প্রয়োজন আছে। বিশ্রামের সময় টিভি দেখতে দেখতে নানান কথা চিন্তা করতে তার ভালো লাগে। বেশিরভাগ সময় যে কল্পনাটা করেন তা হচ্ছে হামিদা নামের একটা মেয়ের সঙ্গে তার বিয়ে হচ্ছে, দুজন বড় একটা খাটে আতশোয়া হয়ে আছেন, দুজনের হাতে টিভির রিমোট কন্ট্রোল। টিভি দেখতে দেখতে দুজনে গল্প করছেন, চ্যানেল বদলাচ্ছেন, কখনো তিনি বদলাচ্ছেন, কখনো বদলাচ্ছে হামিদা। আলাউদ্দিন কিছুক্ষণের জন্যে টিভি বন্ধ করলেন। ঘর অন্ধকার হয়ে গেল। সঙ্গে সঙ্গে কুটুমিয়া বারান্দার বাতি জ্বালিয়ে দিল। টিভি বন্ধ হলে কোথাও না কোথাও বাতি জ্বলে উঠবে, আলোর অভাব হবে না। আলাউদ্দিন মনে মনে বললেন, ভেরি গুড। যতই দিন যাচ্ছে কুটুমিয়াকে তার ততই পছন্দ হচ্ছে। আলাউদ্দিন হাত বাড়িয়ে টেবিলের ওপর থেকে পিরিচ থেকে পিরিচ দিয়ে ঢাকা গ্লাসটা নিলেন। গ্লাসে টমেটোর রস। গত কয়েকদিন হলো রাতের খাবারের আগে কুটুমিয়া দু গ্লাস টমেটোর রস বানিয়ে দিচ্ছে। টক টক ঝাল ঝাল, অতি সুস্বাদু পানীয়। এর সঙ্গে সে ভদকা না ফতকা মেশাচ্ছে কিনা তিনি জানেন না, জানতে চাচ্ছেনও না। যদি দু এক চামচ মিশিয়েও দেয় তাহলে দিল, তিনি তো আর বলেননি। কুটু আমাকে ভদকা দিয়ে টমেটো সস দাও, তোমাদের পাইলট স্যার যেরকম খেতেন সেরকম। ব্লাডিমিরি না কি যেন নাম, কুটু যা করছে নিজ দায়িত্বে করছে, তাকেও ঠিক দোষ দেওয়া যায় না। এসব জিনিসই সে বানিয়ে অভ্যস্ত। আসল কথা হলো জিনিসটা খেতে ভালো। দুটা গ্লাস খাওয়ার পর শরীরে চনমনে ভাব আসে, আবার একই সঙ্গে আলসেমিও লাগে। আলাউদ্দিন হাতের গ্লাস শেষ করে টেবিলে রাখলেন। শব্দ করে যে রাখলেন তা না, স্বাভাবিকভাবেই রাখলেন। সঙ্গে সঙ্গে আরেকটা গ্লাস ভর্তি টমেটো জুস নিয়ে কুটু ঢুকল। খালি গ্লাসটা নিয়ে চলে গেল। আচ্ছা, কুটু কি আড়াল থেকে তার দিকে তাকিয়ে থাকে? তাকিয়ে না থাকলে তো বোঝা সম্ভব না গ্লাস কখন খালি হলো। কুটুর তো এটা করা ঠিক না, সে আড়াল থেকে তাকিয়ে থাকবে কেন? আলাউদ্দিন তাকে এই ব্যাপারটা কঠিন গলায় বুঝিয়ে দেবার জন্যে ডাকলেন। কুটু সঙ্গে সঙ্গে ঘরে ঢুকলো। কুটুর গা থেকে মশলার গন্ধ আসছে, কিছু একটা আসছিল নিশ্চয়ই। মশলার গন্ধেই তার খিদে লেগে গেল। কুটুকে কি জন্য ডেকেছেন ভুলে গিয়ে বললেন, আজকে রান্না কি কুটু? কই মাছের ঝোল।
আলাউদ্দিন হতাশ গলায় বললেন, শুধু কই মাছের ঝোল? সাথে একটা মুরগিও রাখছি। মুরগির ঝোল? জি না, এক ধরনের ফ্রাই। পাইলট স্যারের খুব পছন্দের রান্না ছিল। সপ্তাহে তিন চার দিন খাইতেন। দুইটা মুরগি তিনি একা খাইতেন। বলো কি? ঠিকমতো রান্না হইলে দুইটা মুরগি খাওয়া কোনো ব্যাপার না স্যার, আপনিও পারবেন। আমি কিভাবে পারবো? আমি কি বক রাক্ষস নাকি? মুরগি কটা রেঁধেছ? দুইটা। সর্বনাশ, তুমি তো আমাকে ফতুর বানিয়ে ছাড়বে। দিনে দুটা মুরগি মানে মাসে ষাটটা মুরগি, বৎসরে সাতশো বিশটা মুরগি। যাই হোক, জিনিসটার প্রিপারেশন কি? কুটু মাথা নিচু করে বলল, এইটা বলা নিষেধ। নিষেধ মানে? কার নিষেধ? কুটু চুপ করে রইল। আলাউদ্দিন উদার গলায় বললেন, থাক, বলতে হবে না। জেনেই বা আমি কি করব। আমি তো আর রাঁধতে বসবো না। শোনো কুটু, আমি তোমার কাজকর্মে সন্তুষ্ট। শুক্রিয়া। শুধু সন্তুষ্ট না, খুবই সন্তুষ্ট। বাঙালির সমস্যা হলো তারা প্রশংসা সহ্য করতে পারে না। একটু প্রশংসা করলেই তারা লাফ দিয়ে মাথায় উঠে যায়। এই জন্য প্রশংসা করা বাদ দিয়েছি। কুটু কিছু বলছে না, চুপ করে দাঁড়িয়ে আছে। আলাউদ্দিন হড়বড় করে কথা বলেই যাচ্ছেন। কথা বলতে তার খুবই ভালো লাগছে। ব্লাডি মেরি নামের জিনিসটার গুণ বা দোষ হলো এটা খেলেই কথা বলতে ইচ্ছা করে। পেটের ভেতর যত কথা আছে সব বুদবুদের মতো পেট থেকে বের হতে শুরু করে। কুটু, জি স্যার, আমি তোমার কাজকর্মে সন্তুষ্ট। একবার বলেছেন স্যার। একবার বলেছি তো কি হয়েছে, আরেকবার বলবো। দরকার হলে আরও দশবার বলবো। আমি তোমার কাজকর্মে সন্তুষ্ট, আমি তোমার কাজকর্মে সন্তুষ্ট, আমি তোমার কাজকর্মে সন্তুষ্ট। আলাউদ্দিন আঙ্গুল গুনে গুনে দশবার বললেন। তার হাতে ব্লাডি মেরির গ্লাস শেষ হয়েছে। তিনি গ্লাস নামিয়ে রাখতে রাখতে বললেন, তোমার বানানো এই টমেটো রস আমার পছন্দ হয়েছে। টমেটো রসে তুমি কি দিয়েছো না দিয়েছো জানতে চাচ্ছি না, হয়তো ভদকা দিয়েছো, দিয়ে থাকলে খুবই অন্যায় করেছো। আমি তোমাকে বলেছিলাম মদ ফদ আমি খাই না। আমি শিক্ষক মানুষ, ভদ্রঘরের সন্তান। আমার পিতা ছিলেন বিশিষ্ট আলেম। মৃত্যুর দিনেও তার নামাজ কাজা হয় নাই। বুঝতে পারছো? জি স্যার। তবে টমেটোর রস অতি সুখ্যাত। দু গ্লাস খাওয়ার পর মনে হয় আরও দু গ্লাস খাই। তোমার পাইলট স্যার কয় কয় গ্লাস খেতেন? ওনার জন্য জগ ভর্তি বানিয়ে রাখতাম। কোনো দিন দিন পুরা জগ শেষ করতেন, কোনো কোনো দিন জগ থেকে ঢাইল্লা সামান্য খাইতেন। আমার জন্যও তাই করবে, যতটুকু খাই খাবো, ইচ্ছা হলে খাবো, ইচ্ছা হলে খাবো না। জি আচ্ছা। খানা কি তৈরি হয়েছে? জি। তাহলে খানা দাও। যদি চান আরেক গ্লাস ব্লাডি মেরি বানাইয়ে দিই। রাত দশটা এখনও বাজে নাই, এখনই খানা খাইয়ে ফেলবেন?
সেটাও একটা কথা, এখনই খানা খেয়ে ফেলা ঠিক না, পরে আবার খিদা লাগতে পারে। দাও তোমার ওই জিনিস আরেক গ্লাস। আপনার একটা চিঠি ছিল স্যার, চিঠিটা দিব? চিঠি কখন এসেছে? সন্ধ্যাবেলায় আসছে। আপনি আরাম কইরা টিভি দেখতেছিলেন, এই জন্য তখন দেই নাই। এখন টিভি দেখতেছেন না, এই জন্য চিঠির কথা তুললাম। ভালো বিবেচনা দেখিয়েছ, এই যে বললাম তোমার বিবেচনায় আমি সন্তুষ্ট। চিঠি নিয়ে আসো, চিঠি আর জুস একসঙ্গে দাও। জুস খেতে খেতে চিঠি পড়ব, তার মজা অন্যরকম। চিঠি আবার আমাকে কে লিখবে? আমাকে চিঠি লেখার লোক নাই। এটা একদিক দিয়ে ভালো, ঝামেলা নাই, ঠিক না? জি ঠিক। দাঁড়িয়ে আছো কেন? চিঠি আর জুস নিয়ে আসো। চিঠি লিখেছেন হাজী একরামুল্লাহ। তিনি লিখেছেন, আলাউদ্দিন, দোয়া বরেশ, বুধবার তোমার হস্তরেখার পুস্তকটির পাণ্ডুলিপি আমাকে পৌঁছাইয়া দেওয়ার কথা। বুধবার চলিয়া গিয়েছে, আজ শনিবার। তোমার কোনোই সংবাদ নাই। এমন ঘটনা পূর্বে কখনো ঘটে নাই। আশা করি তোমার কোনো অসুখ বিসুখ হয় নাই। অসুখ হোক বা যাই হোক, একটা সংবাদ তুমি দিতে পারতে। নিজে আসিতে না পারিলেও টেলিফোনের মাধ্যমে সংবাদটি দেওয়া যাইত। আমার বাসা এবং দোকানের টেলিফোন নাম্বার তোমার কাছে আছে। সম্প্রতি আমার মোবাইল নাম্বারও তোমাকে দিয়েছি। তোমার নীরবতার আমি কোনো অর্থ বুঝতে পারতেছি না। আমার মনে একটা ক্ষীণ সন্দেহ দেখা দিয়াছে। সন্দেহের ব্যাপারটি খোলাখুলি তোমাকে বলি। কোনো রকম অস্পষ্টতা থাকা আমি বাঞ্ছনীয় মনে করি না। আমার সন্দেহ, হামিদা বানুকে বিবাহের ব্যাপারে তোমার মত নাই। যেহেতু প্রস্তাব আমি দিয়াছি, চক্ষু লজ্জায় বিবাহের মত নাই, এ কথা বলিতে পারিতেছ না। এই সমস্যায় পড়িয়া তুমি আমার নিকট আসা বন্ধ করিয়াছ। দীর্ঘদিন একা থাকিয়া থাকিয়া তোমার অভ্যাস হইয়া গিয়াছে। এই বয়সে বিবাহিত জীবনে কল্পনা মনে ভীতির সঞ্চার করে, ইহাই স্বাভাবিক। তুমি ইহা নিয়া কোনো সংকোচ বোধ করিতেছ? মনের দিক হইতে সাড়া না পাইলে অবশ্যই তুমি বিবাহ করিবে না। পত্র পাঠ করিবা মাত্র বাংলা বাজারে চলিয়া আসিবা। হস্তরেখা বিজ্ঞানের পাণ্ডুলিপি প্রস্তুত হইলে সঙ্গে নিয়ে আসিবা। পাণ্ডুলিপি সম্পূর্ণ না হইলেও যাহা হইয়াছে নিয়ে আসিবা। আমি কম্পোজ ধরাইয়া দিব। খোঁজ নিয়া জানিয়াছি, ইদানীং ক্রিকেট খেলার উপর লেখা বই ভালো চলিতেছে। ক্রিকেটের উপর একটা দশ ফর্মার বই অতি দ্রুত তোমাকে দিয়া লেখাইতে চাই। ক্রিকেট বিষয়ে লেখার জন্য প্রয়োজনীয় বইপত্র সংগ্রহ করার জন্য তোমার বাংলা বাজার আসা প্রয়োজন। আজ এ পর্যন্তই। দোয়াগো হাজী একরামুল্লাহ।
পুনশ্চ রয়্যালটি বাবদ এগারো হাজার পঁচিশ টাকা দোকানের ক্যাশিয়ার মালিক মিয়ার কাছ থেকে কাছে দেওয়া আছে, টাকাটা সংগ্রহ করিও। চিঠি পড়ে আলাউদ্দিন স্বস্তি পেলেন। এমনিতেই তার মন আনন্দে ছিল, সে আনন্দ অনেক বাড়ল। নিজেকে মহাসুখী মানুষের একজন মনে হতে লাগলো। টমেটো জুসটা খেতে এখন আগের চেয়ে অনেক বেশি ভালো লাগছে। এই গ্লাস শেষ করার পরেও তৃপ্তি হবে বলে মনে হচ্ছে না। পাইলট সাহেবের মতো অবস্থা করতে হবে। জগ ভর্তি জুস থাকবে, নিজের ইচ্ছা মতো খাবেন। কিছুক্ষণ পরপর কুটুমিয়াকে ডাকতে হবে না। কুটুমিয়ার জন্যও ভালো, একেবারে বানিয়ে রেখে দেওয়া, বারবার বানাতে হবে না। আলাউদ্দিন রিমোট কন্ট্রোলে টিভি ছাড়তে যাবেন, কুটুমিয়া ঘরে ঢুকলো, বিড়বিড় করে বলল, স্যার আপনার সঙ্গে একজন দেখা করতে আসছে। এত রাতে কে আসলো? পাশের ফ্ল্যাটে সাইফুল্লাহ সাহেব। নিয়ে এসো, এখানে নিয়ে এসো। এখানে আনার দরকার নাই। ঠিক বলেছ, এখানে আনার দরকার নেই। খাচ্ছি টমেটো জুস, হয়তো ভাববে অন্য কিছু খাচ্ছি। শুধু যে মনে করবে তা না, আরও দশজনকে গিয়ে বলবে। বাঙালির স্বভাবই এইরকম। স্বভাবের কারণে বাঙালি কিছু করতে পারল না। আজ কাজ করার সময়ই বাঙালির নাই। সারাক্ষণ এর কথা তার কাছে লাগাচ্ছে, কাজ করার সময় কোথায়? ঠিক বলছি না? জি স্যার, ঠিক বলছেন। উনি বসার ঘরে বসে আছেন। কে বসার ঘরে বসে আছে? সাইফুল্লাহ সাহেব। সাইফুল্লাহ সাহেব বসার ঘরে বসে আছেন কেন? আপনাকে একটু আগে বলছি। একটু আগে কি বলেছ আমি ভুলে গেছি। সাইফুল্লাহ সাহেব আপনার সঙ্গে দেখা করতে আসছেন, কি কথা জানি বলবেন। আলাউদ্দিন নিতান্ত অনিচ্ছায় বিছানা থেকে নামলেন। একবার বিছানায় উঠে পড়লে তার নামতে ইচ্ছা করে না। সাইফুল্লাহ না এলেও বিছানা থেকে নামতে হতো। প্রস্রাবের বেগ হয়েছে, কষ্ট করে চেপে রেখেছেন। এখন মনে হয় তলপেট ফেটে যাচ্ছে। বিছানাতে বাথরুম করা যাচ্ছে এমন ব্যবস্থা থাকলে ভালো হতো।